সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, নাটোর তেবাড়িয়া হাট। এই হাট চলে হচ্ছে প্রতি রবিবার, সপ্তাহে একদিন। তো আজকে হচ্ছে দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, রোজ রবিবার। আজকে এই তেবাড়িয়ার হাট থেকে আপনাদেরকে কাঁচা হলুদ দেখাবো, পাশাপাশি সেগুলোর আজকের পাইকারি বাজার রেট কেমন যাচ্ছে বা কেমন রেটে বিক্রয় হয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আজকে আমরা এই তেবাড়িয়ার হাট থেকে কাঁচা হলুদের দরদাম জানি। কাঁচা হলুদ এখন হচ্ছে সিজন চলে এসেছে, তো যার কারণে অ্যাভেলেবল আমদানি আমাদের এই নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তো এই কাঁচা হলুদের আজকের রেট কেমন যাচ্ছে দেখানোর চেষ্টা করব। ভাই, এগুলো আজকে কেমন কি রেটে বিক্রি হলো?
ওগুলো সতেরোশো আঠারোশো।
সতেরোশো থেকে আঠারোশো। এগুলো কি ভালো?
হুম, ভালো
ভালো না? এটা কি এ গ্রেড?
হ্যাঁ, দেশি মাল,
এ গ্রেড দেশি মাল, ঠিক আছে। সতেরোশো থেকে আঠারোশো টাকা মন। আর কত কেজিতে মন ধরা হয় ভাই এটা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ কেজি, দুই কেজি ঢলন আছে না, তাই না?
দুই কেজি ঢলো।
দুই কেজি ঢলন আছে। আচ্ছা আচ্ছা, নিম্ন বাজার কেমন গেছে ভাই আজকে?
নিম্ন বাজারে ওটা কিনেছি সাতশো সত্তর।
কোনটা ভাই? সাতশো সত্তর টাকা মন। আর ওইটা কিনছেন সতেরোশো। আচ্ছা, এটা হলো সাতশো সত্তর টাকা মন, নিম্ন বাজার আজকের এটা। তো প্রিয় দর্শক, এই কাঁচা হলুদ যদি কেউ আপনারা আসলে কিনতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের খুব সকালে আসতে হবে। ফজরের নামাজের পর পর, ফজরের নামাজ শেষে শুরু হয়ে যায় বাজার। হুম ভাই, এগুলো কে কিনেছে এই কাঁচা হলুদগুলো?
ভাই আমি কিনছি ভাই।
আপনি কিনেছেন? ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আজকে যে এগুলো কত করে কিনছেন ভাই?
এগুলা কিনছি চোদ্দশো পনেরোশো।
চোদ্দশো থেকে পনেরোশো। উপর বাজার কত গেছে আজকে?
উপর বাজার ভালোটা গেছে আপনার আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো।
জি,
এই হচ্ছে যে বিয়াল্লিশ কেজি মন ধরা হয়।
বিয়াল্লিশ কেজি মন ধরা হয়।
আর এছাড়া হাটের খাজনা কেমন কি আছে?
খাজনা ধরেন না, এগুলা তিরিশ টাকা বস্তা, বিশ টাকা মন।
বিশ টাকা মন, বস্তা আপনার তিরিশ টাকা পরে খরচ খরচ আছে, তাই না?
জি হ্যাঁ, ষাট কেজি থাকে বস্তা। জি, বাড়ি আমার আমার আহমদপুরে ভাই।
কোথা থেকে আসছেন ভাই? আহমদপুরে। আচ্ছা, এই হাটে যদি কেউ ভিডিও দেখে আসে, ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে সেক্ষেত্রে তার কেউ যদি ব্যবসায়িক ভাই আসে, সে কোন সময়টা আসলে এই আপনার হচ্ছে কাঁচা হলুদগুলো সে পাবে?
জি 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 হ্যাঁ, এটা ভোরে আসতে হবে ভাই, এরা ধরেন ভোর পাঁচটায় বড় ফজর নেওয়ার পর হাট লাগিয়ে যায়, তারও আগে আসতে হবে।
মানে ফজরের নামাজের পরপরই হাট লাগে যায়, তারও আগে আসতে হবে।
জি
তখন মানে গৃহস্থ বা কৃষকরা থাকে এখানে।
থাকে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা যদি এই হাটটিতে সুপারি কিনা, সরি সুপারি না, এটা কাঁচা কাঁচা হলুদ যদি কেউ আপনারা কিনতে চান তাহলে অবশ্যই ভোরে আসতে হবে। হুম, তো বাজার রেটটা হচ্ছে আজকের এই যে এরকম যাচ্ছে। এখানে এই যে এক ব্যবসায়িক চাচা আছে। আসসালামু আলাইকুম, আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এই যে কাঁচা সুপারির বাজার দরটা কেমন যাচ্ছে?
কাঁচা সুপারি,
সরি, কাঁচা হলুদ,
কাঁচা হলুদের বাজার উপরে ধরেন আঠারোশো উনিশশো, আর হলো নিচে ধরেন বারোশো এগারোশো পনেরোশো চোদ্দশো।
কাঁচা হলুদের বাজার এরকম যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রেটটা এই সিজনটা কতদিন থাকবে?
এই আর ধরেন মোটামুটি এক মাস, হ্যাঁ দেড় মাস থাকবে, এক মাস।
এক মাস, এক মাস থাকবে না সিজনটা চাচা?
আর চারটে হাট পাওয়াই কঠিন আছে।
আর চারটে হাট থাকবে। আর এগুলো তো সব এই নাটোরেরই সব হলো যে এই কাঁচা হলুদ, সব নাটোরেরই স্থানীয়, মানে চারটে হাট পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব না করে, হ্যাঁ ইসলাম, হ্যাঁ চারটে পাওয়া
আর তারপরে আবার এই এই হচ্ছে যে কাঁচা হলুদ গুলো আবার হচ্ছে যে শুকনা হাটে শুকনা হিসেবে বিক্রি হবে, এই তো।
শুকনো হাটা বিক্রি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসেন বুঝলেন, ভোরের আগে আসেন, তাহলে আমাকে এসে এটি পাবেন, দুইজন এক জায়গায় বসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার
এটি এটি আমাকে পাবেন অন্তত রাত আপনি যদি তিনটার সময় আসেন তাও।
এখানে আপনি থাকবেন?
হ্যাঁ, ওরা তিনটার সময় দুটোর সময় চলে আসে হলুদ
আচ্ছা আচ্ছা, তাই না? আজকে কিনছেন?
মেলা।
কত কত কিনেছেন তাও মোটামুটি?
ওই ওই রাতি আর হলো
এইখানে যেগুলো আছে এই হলুদ গুলো কত করে নিছেন আজকে কাকা?
এগুলা ধরেন ষোলোশো সতেরোশো আঠারোশো অল্প কিনা, সব হলো ষোলোশো পনেরোশো এসব।
আচ্ছা আচ্ছা, আপনি কি এগুলো কোথাও পাঠান না আপনি হচ্ছে আবার এগুলো শুকাই নিয়ে বিক্রি করেন?
না, এগুলো আমার সব খোলা পাটে।
খোলা পাঠিয়ে দেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই যে এই যে এইগুলোই উনি কিনছে। আর এই ব্যবসায়িকের কাছে থেকে যা জানলাম যে আর হয়তো বা চারটা হাট এই হলুদের আমদানিটা হবে, তারপরে আর আমদানি হবে না। যদি কেউ আপনারা এই হাটটিতে কাঁচা হলুদ ক্রয়ের উদ্দেশ্যে আসেন তাহলে অবশ্যই আপনারা সকালে আসতে হবে। এখন বেচা কিনা শেষ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।